আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমার এক ভাই আমার কাছে ফোন করতে ফোন করে বলেছিলেন যে আদনান ভাই, সব ধরনের মেহপ্রমেহ রোগ হলে কী মেডিসিন আপনি ব্যবহার করে খুব ভালো রেজাল্ট পান? আমি সবচাইতে হোমিওপ্যাথিতে সব ধরনের মেহপ্রমেহ জন্য যে মেডিসিনটা ব্যবহার করে খুব ভালো রেজাল্ট পাইছি সেটা হচ্ছে oleum central. ও oleum central mother tincture six X thirty X, এটা ব্যবহার করে খুব ভালো রেজাল্ট পাইছি। পাশাপাশি সিপিয়া থার্টি ব্যবহার করে খুব ভালো রেজাল্ট পাইছি। এই দুইটা মেডিসিন আমার কাছে পারফেক্টলি মনে হয়েছে মেহপ্রমেহের জন্য খুব ভালো একটা রেজাল্ট। সেটা ছেলে হোক মেয়ে হোক, যে কোনো কাজের জন্য প্রমেহ রোগ যাদের আছে তারা অ্যাপ্লাই করে দেখতে পারেন। পাশাপাশি আর একটা মেডিসিন আছে ট্রিবুলাসটা। এই তিনটা আমার কাছে মোটামুটি বেশ ভালো মনে হয়েছে। আপনাদের যাদের এই মেহ রোগ রয়েছে এবং স্বামী স্ত্রী উভয় ট্রিটমেন্ট করার পরে যৌন চিকিৎসাটা করবেন এবং দেখবেন তাড়াতাড়ি ভালো হয়ে যাবেন ইনশাআল্লাহ, আশা করা যায়। আজ এ পর্যন্ত বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যে সকল ভাইয়ারা আমার কাছে অনলাইনে অর্ডার করেছিলেন হোমিওপ্যাথি ওষুধ, ইনশাআল্লাহ তাদের কাছে পাঠানো হয়েছে। আজ এ পর্যন্ত বন্ধুরা, আমার ফোন নাম্বার হচ্ছে।